জয়পুরহাট-২ আসনের বিএনপির প্রার্থী আব্দুল বারীর প্রাথমিক মনোনয়ন পরিবর্তন চেয়ে বিক্ষোভ মিছিল ও সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও সাবেক এমপি ইঞ্জিনিয়ার গোলাম মোস্তফার কর্মী সমর্থকরা। রবিবার বিকেলে জয়পুরহাটের কালাই বাসস্ট্যান্ড এলাকা থেকে মিছিলটি বের হয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে সেখানে এসে সড়ক অবরোধ করেন তারা। এ সময় সড়ক অবরোধ করে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ করেন কর্মী সমর্থকরা। আন্দোলনকারীরা বলেন, জয়পুরহাট-২ আসনে ধানের শীষের প্রাথমিক মনোনয়ন পেয়েছেন সাবেক সচিব আব্দুল বারী। কিন্তু বিগত সময়ে তাকে কোনোদিন জয়পুরহাটের রাজপথে দেখা যায়নি, অথচ তাকেই মনোনয়ন দেওয়া হয়েছে। তাই এই আসনে মনোনয়ন পরিবর্তন করে গোলাম মোস্তফাকে মনোনয়ন দেওয়ার দাবি জানানো হয়।
সংগ্রামী।